আপু, তোমাদের টিমের একজন নাকি মারা গেছে? হ্যাঁ আপু, অনেকে আমাদের মেসেজ করতেছেন, অনেক রকম প্রশ্ন করতেছেন, অনেকে টেনশন করতেছেন, অনেকে আকাশের কথা ভাবছেন, অনেকে আমাদেরকেও বলছেন আমরা ঠিক আছি কি না। হ্যাঁ, আমরা ঠিক আছি। আমরা রাজশাহীতে ছিলাম, আমরাও নিউজটা শুনেছি, হয়তো পুরো ঘটনা বা পুরো কিছু জানি না, তবে আমাদের কাছের আমাদের ছোট ভাই শাওন আমাদের মাঝে আর নেই, এটা সত্যি। সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওকে জান্নাতবাসী করে, ওর জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আর যাই বলেন, ছেলেটাকে কিছু বললেন না, ছেলেটা খুবই ভালো ছিল। আর হয়তো আমি বেশি কিছু আসলে জানি না। আর তুই করে কথা বলতাম তো, ছোট ভাই ছিল, অনেক অনেক কথা ছিল আসলে, অনেক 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 মেমোরি, খুব মিস করব। সবাই দোয়া করবেন। আর ঠিক আছি আমি। হয়তো বা এতজনের এত কথার উত্তর কিভাবে দিতাম, কিভাবে বলতাম আমি জানি না, এই জন্য জাস্ট ভিডিওতে ক্লিয়ার করে দিচ্ছি। তো সবাই দোয়া করবেন।